নমস্কার বন্ধুরা, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে একটি খবর পরিবেশন করছি পরিবেশন করছি কারণ নিঃসন্দেহে একটি দুঃসংবাদ, যেটা শেয়ার করেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমার যারা ভিউয়ার তারা জানেন, দীর্ঘদিন ধরেই পার্শ্ব শিক্ষক পার্শ্ব শিক্ষিকাদের বেতন বঞ্চনা, তারা যে ভালো নেই, তাদের যে কিছুটা হলেও সুরাহা করা দরকার, বেতন বৃদ্ধি করা দরকার বর্তমান পরিস্থিতিতে, সে নিয়ে আমি প্রচুর ভিডিও করেছি, বিভিন্ন ক্ষেত্রের ভিডিও করেছি। এই পার্শ্ব শিক্ষিকা সামান্য টাকা মাইনে পান, তার জীবন যন্ত্রণা অনেক গভীর, সেখানেও তাকে বিএলওর ডিউটিতে কাজ দেওয়া হয়েছিল। তিনি কম্পিউটার, মোবাইল, ডিজিটাল মাধ্যমে সড়গড় নন, অনেকেই নন। এখন ডেটা এন্ট্রির চাপ এসে পড়ল, একেই তার যে কাজ সেখানের বঞ্চনা, তারপরে কাজের বোঝা, তিনি মানসিক নিয়ন্ত্রণ রাখতে পারলেন না এবং আত্মহননের পথ বেছে নিয়েছেন। সেই খবরটি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ফেসবুক ওয়ালে পোস্ট করেছেন। তিনি লিখেছেন, profoundly shocked to know of the death of yet another B L O, a lady para teacher who has committed suicide at Krishnanagar today. B L O of part number two zero one of A C eighty two Chapra, Srimati Rinku Tarafdar has blamed E C I in her suicide note. Copy is attached herewith. Before committing suicide at her residence today, how many more lives will be lost? How many more need to die for this S I R? How many more dead bodies shall we see for this process? This has become truly alarming now. এখানে যে চিঠিটা, সেখানে ইসিআইকে নিশ্চিতভাবে এই কাজের চাপকে দায়ী করেছেন। পরিবারের কেউ নয়, স্কুলের কেউ নয়, সহকর্মীরা কেউ নয়, তার এই পথ বেছে নেওয়ার জন্য। এই পথকে কোনোভাবেই সমর্থন করা যায় না। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যে পোস্টটি করেছেন, সেই চিঠির যদি আমরা চতুর্থ লাইন দেখি, সেখানে তিনি লিখেছেন, আমি একজন পার্শ্ব শিক্ষিকা, বেতন পরিশ্রমের তুলনায় খুবই কম। এই যে অংশটুকু, এটাও মাননীয় মুখ্যমন্ত্রী পড়েছেন তো, দেখেছেন তো? তার যে মানসিক অবস্থা, যে দুর্বলতার মধ্যে তিনি ছিলেন, তিলে তিলে তিনি যে শেষ হয়ে যাচ্ছিলেন, তার ওপর যে পরিস্থিতিতে একটা ছোট্ট ট্রিগার কাজ করেছে এই ইসিআই এর কাজ, তার দীর্ঘদিনের যে পেশা, সেই পেশা তার মানসিক স্থিতি অনেকটাই অনেকটাই দুর্বল করে দিয়েছিল। যদি মাননীয় মুখ্যমন্ত্রী এই চিঠিটি পড়ে থাকেন, তাহলে পার্শ্ব শিক্ষকদের বেতন বঞ্চনার কথাটি তিনি যেন আরেকবার পড়ে নেন। বেতন পরিশ্রমের তুলনায় খুবই কম।
রাজনীতির কারবারি যারা, তারা রাজনীতি করেন। রাষ্ট্র ব্যবস্থা দুর্বলকে আরো দুর্বল করে রাখে, শ্রমিককে শ্রমের মূল্য দেয় না। যে দুর্বল, যে পিছিয়ে রয়েছে, তার ওপর কষাঘাত করে যায়। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।